এই যে ডোঙা নিয়ে যাচ্ছে। কত দাম নিয়েছে ডোঙার?
5,000।
5,000। কোথা থেকে বানিয়েছেন?
এই যে পাশে গাছ কিনে ওই বানাই হ্যাঁ, দুটোই 10,000 খরচ পড়েছে।
তাল গাছ কিনে বানিয়ে নিয়ে আসছেন। ও, দুটো বানিয়েছে, দুটো 10,000 খরচ পড়েছে। এটা এই ইছামতি বিলে যাবে না? মাঠে অনেক, ইছামতি বিলে অনেক পানি জমেছে আর প্রচুর মাছ হয়েছে। আর মাছ মারার জন্য কেউ ছোট নৌকা বানাচ্ছে, কেউ ডোঙা কিনে নিয়ে যাচ্ছে, তাল গাছ কেটে ডোঙা বানাচ্ছে। এগুলো এখন বিলে নিয়ে যাবে, ডোঙায় করে মাছ ধরবে। সাইদুর, তুমিও যাচ্ছ সাইদুর? সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাটা দিন অঝোর ধারে। আসবেন ভিডিওর মাঝে আসবেন? আপনাদের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
হ্যাঁ, সাতক্ষীরায়।
হ্যাঁ।
সাতক্ষীরা কোথায় বলেন?
সাতক্ষীরা থানা।
আরশি থানা, আশাশুনি থানা।
আশাশুনি থানা।
হ্যাঁ। বৃষ্টি পড়াতে ওনারা মাথায় পলিথিন দিয়ে কাজে ভিড়েছে। আচ্ছা যান, বাই বাই।
মনে আছে এখনো বিয়ে হয় নাই।
আমাকে দেখে বলতেছে এখনো বিয়ে হয়নি, আমার দুটো ছেলে মেয়ে আছে। এই যে এদিকে একটা খামার আছে না, এই খামারের না, এই খামার বাড়ি থাকে, শ্বশুর বাড়ি না, এটা হচ্ছে খামার বাড়ি থাকে। এই যে ফার্ম আছে না, গরুর ফার্ম,
বাপের বাড়ি কোন জায়গায়?
মিঠাপুর। মিঠাপুর, হ্যাঁ, বাপের বাড়ি।
শ্বশুর বাড়ি এইখানে?
শ্বশুর বাড়ি এই গ্রামে, এই গ্রামে। আচ্ছা, ভালো থাকেন। উনি বলতিছে আমি কতদূর পড়ালেখা করেছি, আমার বিয়ে হয়েছে নাকি, আমি এখানকার মেয়ে নাকি, মনে হচ্ছে না যে ছেলে আছে, ছেলে মেয়ে আছে। এই সাইদুর, আমাকে নিয়ে যাও। অনেক অনেক বৃষ্টি হচ্ছে, অনেক, সারা দিন বৃষ্টি। তুমি বৃষ্টিতে ভিজছো কেন? তোমার তো জ্বর হবে। আমরা সবাই অসুস্থ জানো সাইদুর, আমাদের সবার জ্বর হয়েছে।
অনেক সবজি হয়েছে এখানে। কিছুদিন পরে আমরা পদ্মবিলে যাব, পদ্মবিলে গিয়ে ভিডিও বানাবো। Bye bye.